Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে রবিবার, ছুটির দিন। তো আমি নিচে সব কাজ সেরে চলে এসেছি বিছানাটা তুলতে। তো আজকে দুজনেই আগে উঠে পড়েছে, আগে মানে এখন ঘড়িতে আটটা সাড়ে আটটা বাজে। তো যেহেতু রান্না নেই তাই জন্য তাড়াও নেই, তাই জন্য উঠে আগে বিছানাটা তুলে নিলাম। তো ওদিকের কাজ সেরে কাচাকুচি করে সব কিছু সেরে তো বিছানাটা এদিকে তুলতে চলে এলাম। তো বিছানাটা তুলে গিয়ে তারপর আমি রান্না রান্নাঘরে ঢুকে যাব। তো বলতে বলতে দেখো রান্নাঘরেও চলে এসেছি। তো আজকে রবিবার যেহেতু তা মাংস তো হবে। দেখো আমি আলুর সাথে কিন্তু দুটো পটল ভাজছি, গোটা গোটা পটল মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। তো এই পটলটা না ভেজে তুলে রাখবো, তারপর মাংসের সাথে আমি কষবো পটলটাকে ভালো করে। তো মাংসটাও দই দিয়ে ম্যারিনেট করা ছিল, আজকে দই দিয়েই করছি। তো পটল দুটোকে দেখো মাংসের সাথে কষছি, এবার জল ঢালার আগে পটল দুটোকে তুলে রেখে দেবো। তো ভালো করে কষে নেব, তো কষা কষাই খাবো পটল দুটো। তো জল ঢালার আগে পটল দুটোকে তুলে নেব, নিয়ে এই দেখো আমি তুলেও রেখেছি, ওর সাথে একটু একটু মাংসের টুকরোও তুলে রেখেছি। তো এটা ভাত দিয়ে মেখে খেতে না খুব সুন্দর লাগে জানো তো। তো আমার মাংসটাও বসিয়ে দিলাম, আর করলা আলু ভাতে দিয়ে দিয়েছি, আর চাটনি তো আছেই। তো মাম্মাকেও স্নান করিয়ে দিয়েছি, ওইদিকে ঘোড়ার গাড়ি চড়ছে আর দুষ্টুমি করছে। তো আমি রান্না টান্না করে ওকে স্নান করে তো ওপরের ঘরে চলে এসেছি এগুলো পরিষ্কার করতে। তো এই শোকেসে ছোটো ছোটো জিনিসগুলো না এগুলো বের করে করে পরিষ্কার করলে খুব সুন্দর চকচক করে। তো কাঁচের পাল্লা দেওয়া, তারপরেও যে কোথা থেকে এত ধুলো আসে আমি ভেবে পাই না। তো ধুলো না ভর্তি জানো তো, মাঝে মাঝেই এরকম করে পরিষ্কার করতে হয় একটা একটা করে বের করে করে। আর যেহেতু এগুলো কাঁচের জিনিস তাই জন্য খুব সাবধানে করতে হয়, মানে তাড়াহুড়ো করে করলে হবে না। তাই জন্য আমি ছুটির দিন দেখেই বেশিরভাগ করি, যেহেতু রান্নার তাড়াটা থাকে না তাই জন্য ছুটির দিন দেখেই আস্তে আস্তে করি। তো একদিনে আবার আমার পুরো শোকেসটা হবেও না, এদিকের পাল্লাটা একদিন করব তো ওদিকের পাল্লাটা আর একদিন। তো এইটা দেখো, এটা কত সুন্দর দেখো একটা শোপিস। তো এটা আমাকে বিবাহবার্ষিকীতে এক বছর দিয়েছিল। তো গোল্ড জুয়েলারি তো দিয়েই ছিল, তার সাথে এটা একটা সারপ্রাইজ দিয়েছিল। তো ওইটা যেহেতু আমি জানতাম তার জন্য একটা সারপ্রাইজ গিফট এটা দিয়েছিল। তো এটাও আমাকে এক বছর দিয়েছিল। দেখো কৃষ্ণ রাধিকা, তো কি সুন্দর দেখো কৃষ্ণটা। তো এগুলো সরিয়ে সরিয়ে সব ভালো করে কাঁচগুলো মুছে নিলাম। তো কাঁচের ভিতরগুলো না এত ধুলো পড়ে কি বলবো। তো সব আস্তে আস্তে মুছে নিচ্ছি। এটা দেখো আমাদের বিয়ের একটা ছবি, তো ফার্স্ট অ্যানিভার্সারিতে আমার মামার ছেলে দিয়েছিল।
আর নিচে এগুলো সব আমার মাম্মার খেলনা, তো খেলনাগুলো নিয়ে মাঝে মাঝে খেলে আবার ঢুকিয়ে রেখে দেয়। তো সব খেলনাই বের করা আছে, টুকিটাকি কটা আমি ওখানে ঢুকিয়ে রেখেছি, খেলে না সেরকমভাবে, মাঝে মাঝে যখন খেলে বের করে খেলে আমি আবার ঢুকিয়ে দিই, নাহলে সব বের করে না সব নষ্ট করে দেয়। তাই জন্য এই কিছু কিছু খেলনা আছে আমি এখানে রেখে দিই গুছিয়ে। তো এইগুলো না গোছাতে পরিষ্কার করতে অনেকই সময় লাগে, ধীরে ধীরে করতে হয়, তো সব কাঁচের জিনিস বেশি, তো আমার এই কাঁচের জিনিসগুলো সাজিয়ে রাখতে খুবই ভালো লাগে। আর আলনাটাও একটু গুছিয়ে নিচ্ছি। তো কোথাও গেলে না আলনার অবস্থা আমার খারাপ হয়ে থাকে, তো সব জামা কাপড়গুলো খেলিয়ে পুরো আলনাটা বিছিয়ে রেখে দিই, তো আলনা একাকার হয়ে থাকে। তো মাঝে মাঝে আলনাটাও গোছাতে হয়, সব সময় সময় হয় না। তো যে জামাগুলো পরে যায় সেগুলো তো গুছিয়ে নিতেই হয়, আবার অনেক সময় কেচেও দিই। তো আলনাটাও গোছানো হয়ে গেল। আর আমি জল দিতে চলে এসেছি গাছে। তো আমার গাছে জল দেওয়া তো প্রতিদিনের ডিউটি একটা, তো গাছগুলোতেও জল দিয়ে দিই, জল না দিলে মরে যাবে। তো টবের টবের গাছ, তো এখানে টানা রোদও পড়ে, জল না দিলে না টবগুলো পুরো শুকনো হয়ে যায়, তাই জন্য প্রতিদিন জল দিতে হয়। আর এই যে দেখো, আগের দিন যে ফ্যানটা দেখলে বৃষ্টিতে ভিজে গেছে, তো ফ্যানটা পুরো খুলেছে, তো রোদে দিতে হবে ফ্যানটা। তো কি অবস্থা দেখো না, ফ্যানের ভিতর থেকে পুরো ভর্তি হয়ে জল ছিল, পুরো ভর্তি হয়ে জল বেরিয়েছে ফ্যানের ভেতর থেকে জানো। তো খুলে এখানে রেখেছে, তো দেখা যাক রোদে, রোদ হলে ভালো, রোদে দেবো। আর ওপরের সিলিং দেখো পুরো সব জলের দাগ হয়ে গেছে, সব যে জল পড়ে পড়ে ফোঁটা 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 সব জল পড়েছিল, সব জলের দাগ হয়ে গেছে। আর এই গদিটা এখনও শুকনো হয়নি, পুরো ভিজে। তো আমি এরকম তুলেই রেখে দিয়েছি যাতে শুকনো হয়, তো শুকনোই হয়নি। তো এটা রোদে দিতে গেলে দুজনকে চাগিয়ে ভালো করে দিতে হবে, না হলে একার দ্বারা হবেই না, বড় গদি। তো কবে কি জানি রোদে দেওয়া হবে, তো ওখানে যদি শুকনো হয়ে যায় তো ভালো। তো আমি পরিষ্কার করে নিচে এসেছি, দেখো আমার মাম্মা কত কাজ করছে দেখো, ঘর মোছা লাঠিটা ছিল সেটা নিয়ে ও ঘর মুছছে। ও আমি দেখি, ও আমি মুছি না, ও দেখে, তাই জন্য ও মুছতে লেগে গেছে। তো তারপর আমি ওকে খাইয়ে দিলাম, হাতটা ধুয়ে ভালো করে খাইয়ে দিলাম, কারণ খাইয়ে টাইয়ে দিয়ে আমি স্নান করব। তো খাচ্ছে আর একবার করে ঘরে যাচ্ছে আবার চলে আসছে। তো সোফাটার তো অবস্থা খারাপ করে দেয় প্রতিদিন, মানে সোফাটার চাদরটাকে তুলে এ করে সোফার গদিগুলো ফেলে একাকার করে দেয়। তো একবার করে যায় আর একবার করে আসে, এই করছে খালি। তো আমি ওকে খাইয়ে দিচ্ছি, খাইয়ে টাইয়ে দিয়ে তারপর স্নান টান করে পুজো করব, পুজো টুজো করে তারপর আমি খাবো। তো বলতে বলতে আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে নিয়েছি দেখো। তো মাম্মাকেও খাইয়ে জামা কাপড় চেঞ্জ করিয়ে দিয়েছি, ও চলে এসেছে আমার কাছে। তো আমি এখানে পুজো করে নিচ্ছি।
তো আমি যা করব ওকে তাই করতে হবে। আমি ফুল দেবো, ও ঠাকুরকে ফুল দেবে। বললাম তোর ভাত খাওয়া হয়ে গেছে, তুই ফুল দিস না। তারপরেও সেই ধূপ বের করে দেখো, মানে ওর কথা শুনবেই না, করেই যাবে। বলে না আমিও স্নান করেছি, আমাকেও ফুল দাও। আমি স্নান করেছিস তো কী হয়েছে, তোর তো খাওয়া হয়ে গেছে, তো খেয়ে টেয়ে ফুলে হাত দিতে নেই, বলতে আর কিছু বলেনি। তো আমি পুজো করে নিচ্ছি, ও আমার তালে তালে দেখো কী করছে। তো শাঁখ ঘন্টা বাজানো হয়ে গেছে। তো আমি যেরকমভাবে নমস্কার করব ও করবে। তো আমি ওকে প্রদীপের তাপ দেবো বলে ও ঠিক সেমভাবে আমাকে প্রদীপের তাপ দেবে। তো মাথায় গামছা বাঁধা আছে বলে গামছাটা খুলে দিয়ে আমাকে তাপ দিচ্ছে দেখো। তো ভালোও লাগে জানো তো, এমন করবে। তো পুজো টুজো সেরে আমি ভাত খেতে চলে এসেছি। তো প্রথমে আমি করলা খাই না যেহেতু, নিম পাতা আলু ভাতে দিয়ে ভাত খাচ্ছি, আর তারপরে মাংস দিয়ে খাবো। তো মাংসটা কড়া থেকে আর ঢালিনি জানো তো, আবার ঢালবো, আবার আর একটা জায়গা জুড়বো, তাই জন্য কড়া ধরেই নিয়ে চলে এসেছি। তো হাতাই করে করে সবাই তুলে নেবে। তো আর আলাদা করে মাংসটা ঢালিনি। আর এখানে কন্টেনারে দেখো চাটনিও রয়েছে। তো আমরা তিনজনে একসাথে খেতে বসে পড়েছি। তো এটা দেখছো বিকালবেলা, তো মাম্মাকে নিয়ে একটু ঘুরতে বেরোবো, জানো তো রবিবার একটু ঘুরবেই ও। তো বিকালে ঘুরতে যাচ্ছি। তো আবার চলে এলাম রাতে। তো রাতে সকালের মাংস একটুখানি রেখে দিয়েছিলাম কিমা করে, তো কষিয়েই রেখে দিয়েছিলাম ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে। তো রাতে চিকেন রোল খাওয়া হবে বলে, তো তারই প্রিপারেশান চলছে। তো আমি ময়দা মেখে রুটিটা বেলে দিচ্ছি আর ও ভেজে নিচ্ছে। তো আমরা দুজনে এইভাবেই করি। তো ও রুটিটা ভেজে দেবে, তারপর আমি রোলগুলো করব। তো একটা একটা করে রোল করা হচ্ছে আর খাওয়া হচ্ছে, জানো তো একসাথে সব করলে ঠান্ডা হয়ে যাবে, তাই জন্য সব একসাথে আমি করিনি। তো করছি আর খাচ্ছি, এরকম একটা হচ্ছে। তো আমরা দুটো করে রোল খেয়েছি, বাবা দুটো খেয়েছে, না বাবা একটা রোল খেয়েছে আর একটা দুটো রুটি খেয়েছে, আর মাম্মা একটা খেয়েছে। তো পেঁয়াজ কুচি দিলাম, লঙ্কা কুচি দিলাম, লেবুর রস দিলাম, তো একটু গোলমরিচ গুঁড়ো দেবো, টমেটো সস দেবো আর একটু কাসুন্তি দেবো, দিলেই আমার রোল রেডি। তো চিকেন রোলে না লেবুর রস গোলমরিচ গুঁড়ো দিলে খুব ভালো হয় জানো তো। তো দোকানেও দেখেছি এইভাবেই করে হাজিতে, তো তাই জন্য আমরাও এইভাবেই করি। তো টমেটো সস কাসুন্তি দিয়ে আমার রোলটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ঘরে চিকেন রোল বানিয়ে করে খেয়ে দেখেছি, মানে দোকানের থেকে ভালোই হয়, এত সুন্দর হয় না, তো দোকানে কিনে খেতে ইচ্ছা করে না, মনে হয় যেন ঘরেই বানিয়ে খাই। তো একটু কষ্ট করে করলেই কিন্তু ভালো জিনিস ঘরেই করে খাওয়া যায়, আর পয়সা দিয়ে কিনতে হয় না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই ভালো থেকো।